Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই মেডিসিনটি রিভিউ করব সেটির নাম হচ্ছে জিলোবা ক্যাপসুল। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে জিলোবা ক্যাপসুল। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে, এটি একটি আয়ুর্বেদিক জাতীয় ওষুধ এবং এটির আয়ুর্বেদিক জেনেরিক নেম হচ্ছে জিঙ্কগো বিলোবা। এই ওষুধটি ছয়শো ষাট মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এছাড়া এটি একশো বিশ মিলিগ্রাম ক্যাপসুল আকারেও এটি বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই জিলোবা ক্যাপসুলটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। জিলোবা ক্যাপসুলটি মূলত যে সকল রোগীদের মস্তিষ্ক ঘাটতিজনিত বিভিন্ন সমস্যা, যেমন আলঝেইমার এবং স্মৃতিভ্রংশ রোগের কারণে স্মৃতিশক্তি যদি কারোর ক্ষেত্রে কমে যায় বা অনেক সময় দেখা যায় অনেকের কোনো কিছু মনে থাকে না বা স্মরণশক্তি অনেকাংশেই কমে যায়, সে সকল রোগীদের জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া যদি কারো হতাশা এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় মনোযোগহীনতা বা মনোযোগের অভাব দেখা দেয়, সে সকল রোগীদের ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া যাদের মনোযোগ এবং স্মৃতিহীনতা দুটি সমস্যা একসাথে দেখা দেয় তাদের জন্য কিন্তু এই জিলোবা ক্যাপসুলটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও মাথা ঘোরা ও এবং কানে ভোঁ ভোঁ শব্দানুভূতির জন্য এই ওষুধটি কাজ করে থাকে এবং যাদের পেরিফেরাল ভাস্কুলার রোগ রয়েছে সেই সকল রোগের ক্ষেত্রেও কিন্তু এটি কাজ করে থাকে। পেরিফেরাল ভাস্কুলার রোগ যদি কারো হয়ে থাকে তখন দেখা যায় তাদের রক্ত সরবরাহ বিঘ্ন ঘটে বা ধমনীগুলো সংকুচিত হয়ে যায়, যার কারণে অনেকের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। যেমন যদি কারোর রক্ত ধমনীগুলো সংকুচিত হয়ে যায় তখন যদি মাথার মস্তিষ্কে যদি রক্ত সরবরাহ কমে যায় তখন অনেকের দেখা যায় যে স্মৃতিশক্তি হ্রাস পায় এবং মনোযোগের অভাব কিন্তু তাদের মধ্যে দেখা দেয়। তো সেই সকল সমস্যার জন্য কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এছাড়া এটি অন্যান্য বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও এটি কাজ করে, যেমন যদি কারো তীব্র মধ্যকর্ণ মধ্যে বধিরতা থাকে এই ধরনের সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। এছাড়া দেহে অক্সিজেন ঘাটতির জন্য কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত ষাট মিলিগ্রাম দৈনিক একটি এক থেকে দুইটি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। এছাড়া একশো বিশ মিলিগ্রামের ক্ষেত্রে দৈনিক এক থেকে দুইটি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। চিকিৎসক আপনাকে যেই মিলিগ্রামের ওষুধ দিবেন সেই অনুযায়ী আপনাকে একবার বা দুইবার আপনার সেই পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব।
ভিউয়ার্স, এই ওষুধটি যদি সঠিক মাত্রায় ব্যবহার করা হয় তখন এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তবে বেশ কিছু বিরল কিছু ক্ষেত্রে এটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন এটি খেলে অনেক সময় মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, অস্থিরতা, পাকস্থলীর সমস্যা, এছাড়া চামড়া অ্যালার্জি, এ ধরনের অল্প কয়েকটি ঘটনার কথা কিছু কিছু ক্ষেত্রে শোনা যায় বা এটি পরিলক্ষিত হয়। তাই এই ধরনের সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার শারীরিক অবস্থা বুঝে তবেই কেবল এটি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। জিলোবা ক্যাপসুলের ষাট মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে দশ টাকা এবং একশো বিশ মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে পনেরো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।